জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে আমরা আলোচনা করব estovriti বিষয় সংক্রান্ত। আমরা সকলে জানি ব্রাহ্ম মুহূর্তে উঠতে হয়, নাম ধ্যান করতে হয়, ঠাকুরের যা যা কাজ সব ব্রাহ্ম মুহূর্ত থেকে শুরু হয়। তবে আমরা কি এটা জানি যে বাথরুমে, ধরুন ভোরবেলা আপনি উঠলেন, তার আগে বাথরুম যাবেন না estovriti করবেন? কোনটা আগে করবেন? কেমনভাবে নাম করবেন? যদি নামের পূর্বে আপনার বাথরুম যেতে হয় সেটা কি যাবেন না নাম করার পরে যাবেন? আজকে এই নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি অবশ্যই শুনুন, তবে কিন্তু বুঝতে পারবেন, তাছাড়া কিন্তু বুঝতে একদমই পারবেন না। তো আমরা আমাদের প্রথম কাজ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা এবং ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরের নাম ধ্যান করা, estovriti করা। উষা কথাটা আমরা প্রায়ই শুনি। উষা মানে কি? উষা মানে হচ্ছে ভোর। আর কখন ইষ্টভৃতিটা ঠিক করতে হয়? উষায় আগে নাম ধ্যান, পরে estovriti, তারপর প্রার্থনা। আগে estovriti, তারপর নাম ধ্যান। এই যে স্টেপটা, এই স্টেপটা কিন্তু আমাদের অনেকের মানে অনেকভাবে গোলমাল হয়ে যায়। তো এই গোলমালটা যাতে না হয় সেই জন্য আমাদের ভালোভাবে জেনে বুঝে নেওয়া খুবই দরকার। এই যে নাম করতে করতে আমাদের এমন একটা অবস্থা হয়, মানে আমাদের বেশি বকবকানি স্বভাবটা কিন্তু চলে যায়। এই যে বকবকানি, একটা কথা বলতে গিয়ে 10টা কথা বলা, অপ্রাসঙ্গিক বকে যাওয়া, কোনো হয়তো যুক্তি নেই, যুক্তিহীন কথাবার্তা মানুষের সাথে, এগুলো অনেকটাই কমে যায়, একদম লিমিটেড কথা কমে যায়। অনেক বছর ভালোভাবে নাম ধ্যান করার পর আমাদের মনে একটা শক্তি আসে। কেমন শক্তি আসে জানেন? পরে কি হবে সেটা আমরা অনেক সময় বুঝে যাই। এমন একটা সংকেত পাই, সেই সংকেতের সাহায্যে আমরা বুঝে যাই। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের আলোচনা। আবার এক দাদা উচ্চপাদ শ্রী শ্রী বরদাকে বললেন, নাম ধ্যান করতে থাকলে অনেকে অবসেন্ট মাইন্ডেড মতো হয়ে পড়ে, এরকম দেখা যায়। তো বলেন শ্রী শ্রী পিতৃদেব, অন্যমনস্ক মনে হয়, কিন্তু আসলে তা নয়। নিগূঢ় তত্ত্ব সম্বন্ধে তার বোধ জাগছে। সাধারণ কাজকর্মে উদাসীন মনে হয়, কিন্তু আসলে চরম সত্য বুঝে করণীয় হতে চলেছে। নাম ধ্যানের ফলে জাগতিক কাজও কত সুন্দর, কত ক্ষিপ্রতার সঙ্গে হয়, তা যারা করে তারা বোঝে। তখন 1 ঘন্টার কাজ 5 মিনিটে হয়ে যায়। এটা আমি লিখে দিতে পারি, একদম গ্যারান্টি। 1 ঘন্টার কাজ আপনি 5 মিনিটে করতে পারবেন। আমরা নাম ধ্যান করার মানে পরে আমাদের একটা প্রভাব দেখা যায়। প্রভাব না, আমাদের কথাবার্তা কমে, নিজস্ব কথা কাজগুলোকে উদাসীন মনোভাব তখন মনে হয় যে এই মানুষটা নাম ধ্যান করে হয়তো এর অবনতি ঘটেছে, কোনো কাজে মন নেই, কিন্তু না, তার নিগূঢ় তত্ত্ব সম্পর্কে ভেতরে ভেতরে বোধ হচ্ছে। এটাই হচ্ছে তার সিস্টেম। নাম চলতে থাকলে বেশি কথা বলতে ইচ্ছা করে না। নামটা কি করে অপ্রয়োজনীয় কথা বলতে দেয় না, ইষ্ট কথায় বলা হয়ে যায়। আবার নামে অভ্যস্ত হয়ে গেলে তখন কথা বলি, লিখি বা না লিখি, নাম হয়ে চলে তখন। আর একটা ভাব তোরা পরীক্ষা করে দেখ কেমন হয়। শ্রী শ্রী পিতৃদেব এই কথাটি সুন্দরভাবে বললেন। ঠাকুর বলছেন, নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষকে স্থির গ্রহণক্ষম করে। নাম ও ধ্যানে প্রশ্ন উঠল মানে রিপিটেশন অফ নেম। ধ্যান মানে ইষ্টচিন্তা, তীক্ষ্ণ করা, কেমন ছুরিতে শান দেওয়া থাকলে চট করে একটা জিনিস, ছুরিতে শান দেওয়া থাকলে চট করে একটা জিনিস কেটে ফেলা যায়, সেরূপ মানুষের অনেকটাই চট করে একটা জিনিস ধরে ফেলে, চট করে সব বুঝতে পারে। এটাই হচ্ছে তীক্ষ্ণ হওয়া। নাম করতে থাকলে এভাবে মানুষ তীক্ষ্ণ হয়, নামের মধ্যেই ধ্যান হয়ে যায়। আমরা গুরুর কাছ থেকে নাম পাই, নাম মনে মনে রিপিট করতে থাকি। দেখুন, ভালোভাবে যারা নাম ধ্যান করেছেন তাদের একটা কথা বলে রাখি, আমি একটাই তো নাম, এটাকে বলা হচ্ছে নাম, রিপিটেশন অফ নেম। আর ধ্যানটা কি? ধ্যান মানে চিন্তা। যখন আমি ঠাকুরের কাছে বসছি, ঠাকুরের কাছে বসে আমি ভাবছি যে ঠাকুর আমি এটা করব, ঠাকুর আমি কতটা এগোলাম, আজ আমি যাজন করতে যাব। আর তার সাথে সাথে আমার কতটা ডিপি ওয়ার্কের কাজ এগিয়েছে, আমার সাথে কাল মানুষটার ঝগড়া হয়েছে, আমি কিভাবে তার কাছে আমার বন্ধু, তার সঙ্গে আবার বন্ধুত্ব করব। তুমি যেভাবে থাকো আমি সেভাবেই থাকবো। মানে প্রায় সব সমস্যাটাই তাকে নিয়ে। সমস্যা করা সব সমস্যাটাই ইষ্টানুগ সমাধান আমরা পেতে চাই। আর তো নামের মধ্যেই ধ্যান হতে থাকে। আমরা গুরুর কাছ থেকে নাম পাই আর সেটাকে বারবার রিপিট করতে থাকি। গলার স্বর একটু উঁচু করে বলেছেন, আমি জোর দিয়ে করছি মানে আমি জোর দিয়ে বলছি নাম করা উচিত, এবেলা আধ ঘন্টা ওবেলা আধ ঘন্টা, রোজ এইভাবে কিছুদিন করলে সব কিছুই ক্লিয়ার হবে। যদি রোজ এইভাবে করতে পারেন তাহলে কিন্তু সব কিছু দেখবেন ক্লিয়ার হয়ে যাচ্ছে। রোজ এইভাবে করলে ধীরে ধীরে ক্লিয়ার হবে। এবেলা অর্থ কখন কিভাবে করা যায়, এক দাদা প্রশ্ন করলেন। শ্রী শ্রী পিতৃদেব বললেন, সন্ধ্যার সময় পেলে করা যায়, দুপুরে খাবার 4-5 ঘন্টা পরে নাম করা যায়। নাম ধ্যান করার অন্তত আধ ঘন্টা পর খেতে হয়, তার আগে খেতে নেই। আমরা নাম ধ্যান হয়তো ভালোভাবে বসে করছি, কিন্তু সঙ্গে সঙ্গে খিদে পেল, খেয়ে নিলাম, বা না, নাম ধ্যান করার আধ ঘন্টা পর খেতে হয়, তার আগে নয়। এরপর বলা হচ্ছে এখানে যে মনকে ভালো রাখার সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে নাম জপ করা। নাম জপ ঠিকমতো করলে মনের বিরূপ ভাব থাকে না। নাম সবসময় করতে হয়, তাহলে আত্মদর্শন হয়, আমরা নিজেদেরকে বুঝতে পারি। এই নাম করাই হলো আমাদের সাধনা। নাম করার অভ্যাস থাকলে কোনো দুঃখ কষ্টই কাউকে পীড়িত করতে পারে না। ঘরে কিছু না থাকলেও অভাব বোধ হয় না। তখন এরকম হয়ে যায় যে জীব মাত্রেই ব্যথা অনুভূতিতে আসে। সব কিছুর মধ্যে ইষ্টকে দেখা যায়। যত্র তত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে, এরকম হয়। প্রতি ঘটে ঘটে ইষ্ট, তখন এরূপ বোধ হয়। নাম সিদ্ধ হলে মানুষ বাঘ সিদ্ধ হয়। আর নাম নামই অভেদ্য। নামের মধ্য দিয়ে নামের প্রতি অনুরাগ বাড়তে থাকে, অন্তরে অনুভব করা যায় তিনি তখন আমার সারা অন্তর জুড়ে থাকেন। তখন কে কেমন লাভ লোভ কোনটা, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা কোনটা নয়, সব বোঝা যায়। মন অর্থমুখী অন্তর্মুখী ও কারণমুখী হয়। নাম করতে করতে শ্বাস প্রশ্বাসে নাম গাথা হয়ে যায়। তখন দুনিয়াময় ইষ্টবোধ হয়। আমাদের দিকে তাকিয়ে বললেন, যুক্তি করে বোঝা নাম আর নামই অভেদ। তাই ইষ্ট আমাদের হৃদয় জুড়ে থাকলে কিসের আনন্দ, কিসের নিরানন্দ, সমস্তই আমার ইষ্ট, সমস্তই আমার ইষ্ট, ইষ্টার ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় আমার লক্ষ্য। এই খাচ্ছি, ঘুরছি, কথা বলছি, কাজ করছি, এর মধ্যেই হয়। মাঝে মাঝে দুই একদিন ঘরের মধ্যে একাকী নির্জনে থেকে অভ্যাস করে নিতে পারলেই হয়। এভাবে করতে করতেই হয়। শ্বাস প্রশ্বাসের সঙ্গে নাম ধ্যান করা যে বললেন, তা কি আস্তে আস্তে না বিরতি না খুব তাড়াতাড়ি? যত বেশি সম্ভব করা ভালো। পিতৃদেব বললেন, নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে যত তাড়াতাড়ি করতে পারা যায় ততই ভালো। এরকমভাবে মানে নিষ্ঠাসহ আমাদের যেভাবেই করুন না কেন নিষ্ঠাসহ করতে হবে। এরকমভাবে আমরা নামের প্রভাবটা ভালোভাবে জানলাম। এই নাম সম্পর্কে এমনিতে অনেক দিন আলোচনা করিনি, তাই আলোচনা করলাম। ভোরবেলা স্টেপ সম্পর্কে, কোন স্টেপে আমরা ঠিকঠাকভাবে নাম পড়ব। তো এখানে শ্রী শ্রী পিতৃদেব বললেন, ঠাকুর বলেছেন, উষায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ পালন করাই তপ, মানে মূর্ত করাই তপ। আসলে বসে নাম করাটা হচ্ছে মন্ত্র সাধন। অনেকে অনেকে বলে বসতে পারি না, পাছায় ব্যথা হয়, মন অন্যদিকে চলে যায়, ইত্যাদি ইত্যাদি কত কথা। আসল কথা হলো অনুরাগ, তার প্রতি টান। ঠাকুর বলেছেন তাই অন্তত কিছুক্ষণের জন্য বসতে হয়, কোনোদিন না পারলে অন্তত 5-7 মিনিটের জন্য করতে হয়। উষায় বাথরুম থেকে এসে নামে বসতে হয়, তারপর estovriti, বিনতি প্রার্থনা। জনৈক দাদা বলেন না নামে শ্রী শ্রী পিতৃদেব বললেন তাকে স্মরণ মনন করাই হচ্ছে নাম। জনৈক দাদা বললেন নাম কি? তাকে স্মরণ মনন করাই হচ্ছে নাম। পিতৃদেব বললেন নাম জপ করতে করতে সব কিছুরই মধ্যেই তাকে বোধ করা যায়, এটা তার কাজ, ওটা আমার কাজ, এরকম বোধ আসে না। তার কাজ করতে করতে মানুষ অসাধ্য সাধন করে বসে, তখন একাই 100 জনের কাজ করে চলে। ইষ্টের 100 জনের কাজ কিন্তু একাই করে চলে। বোধ সঠিক হলে সমস্ত রহস্য বোধের মধ্যে আসে। 33 কোটি দেবদেবী থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু সব তার মধ্যেই নিহিত আছে, তবে এটা অনুভূতি সাপেক্ষ। নাম ধ্যান করতে থাকলে আপনারা বুঝতে পারবেন, পুরো কথাটাই বুঝতে পারবেন। 5-7 মিনিটের জন্য কি বসতে পারবেন? এটা আমাদের নিয়ম আছে, দীক্ষা নেওয়ার পরে এটা আমরা অনেকেই পালন করছি। নাম ধ্যানটা কিন্তু আমাদের প্রত্যেককেই করতে হবে। উষায় বাথরুম থেকে এসে নাম ধ্যান করা, প্রথমে নাম ধ্যান করতে হয়, তারপর estovriti করতে হয়, তারপর বিনতি প্রার্থনা করতে হয়। নাম কখন করবেন, estovriti কিভাবে করবেন ডিটেলসে বলে দিলাম। আর বাথরুম থেকে এসে অবশ্যই নাম করতে পারেন। যে আমার বাথরুম পেয়ে গেছে, নাম করতে হবে তাই বলে বাথরুম আটকে রাখবেন এমন কোনো কথা নয়। বাথরুম থেকে এসেই কিন্তু আপনারা নাম করতে পারেন। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।